সুন্দর একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসলাম। তো কি বলবো, যাই হোক সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তো সবাইকে জানাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যাই হোক, ভাগ্নি একটু হাঁটাহাঁটি করতেছে, ওইটা একটু আমি ভিডিও ক্লিপ নিয়েছি, দেখেন কিভাবে দৌড়াইতেছে। তো ভাগ্নির জন্য সবাই একটু দোয়া করবেন, ও যেন একটু তাড়াতাড়ি ভালোভাবে স্পষ্টভাবে কথা বলতে পারে। তো এখানে আমি অন্য কিছু একটু রান্না করছিলাম, চিংড়ি মাছ বা যাই কিছু হোক, ওইটা একটু ভিডিও ক্লিপ নিয়েছি। আর এইখানে আজকে আমি কি রান্না করবো ওটা আমি এখন তুলে ধরবো। তো আজকে আমি আমাদের টাটকা পুঁই শাক দিয়ে জাতির মাছ পাঙ্গাস মাছের মাথা দিয়ে রান্না করবো। এটা আমার খুব পছন্দের একটা খাবার। এই তো আমাদের এটা টিনের চালের উপরে কাজটা হয়েছে, আর কিছু শাক বাজার থেকে কিনে আনা হয়েছিল, ওগুলাই আজকে আমি রান্না করবো। তো এখানে আমি শাকগুলো দেখিয়ে নিলাম। তো রান্না অনেকটাই প্রায় কাছাকাছি শেষের দিকে, তখন আমি ভিডিও ক্লিপটা রেডি রাখছি। তো এখানে মাছটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কারণ এতে বড় একটা পাঙ্গাস মাছ ছিল। তো এখানে আমি পানি দিয়ে মাছটা আগে সুন্দর করে কষিয়ে নেব, কারণ মাছটা যেহেতু একটু বড় ছিল, এখানে মশলাটা ভালোভাবে কষাইতে হবে, আর না কষালে পরে খেতে বেশি ভালো লাগবে না। আর আমি সবসময় এভাবে পাঙ্গাস মাছটা শাক দিয়ে খেতে বেশি পছন্দ করি। তো এইখানে আমি শাকটা আগে আমি ভালো করে ধুয়ে রাখছি। এটা দেখে একদম টাটকা জাংলা শাক বলা হয়, যেটা আমাদের আঞ্চলিক ভাষা জাংলা শাক বলে। তো যাই হোক, এখানে আমি একটু মাছটা আমার কষানো হয়ে গেছে, একটু নাড়াচাড়া করব, কারণ দেখতেই তো পারছেন যে মাছের মাথাটা কত বড়। এখানে আমি চার টুকরো করছি। তো এখানে মাছটা কষানো শেষ। তো কষানো শেষের পর আমি শাকটা দিয়ে দিলাম। শাক দিয়ে এটা আমার বেশি কষাইতে হবে না, আমি শাকটা একটু টাটকা টাটকা খেতে অনেক পছন্দ করি, কারণ টাটকা শাকের রান্না অনেক বেশি ভালো লাগে। আর পাঙ্গাস মাছ দেখে কি এরকম পুঁই শাক দিয়ে খান, একটু সুন্দর করে কমেন্টে যান। তো ভিডিওর মাঝে একটা কথা বলবো, আমার পেজ এবং ইউটিউব চ্যানেল ভিডিও কেউ দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলের সবাই পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিডিওর মাঝে আরো কিছু কথা বলবো যে বর্তমানে আসলে ধন সম্পদ এমন একটা জিনিস যে ধন সম্পদের জন্য ভাই বোন বাবা মা সম্পর্কটা নষ্ট হয়ে যায়। তো এরকম হচ্ছে অবস্থা। তো একটা কথা কি, সত্যের পথে থাকলে হয়তো জয়টা একটু কষ্ট হয়, তো আল্লাহ ভরসা ইনশাল্লাহ সফল হবে, এই ভরসাটা আমি সবসময় করি। আর আল্লাহ অবশ্যই পাশে থাকবে, কারণ সেই ছোট থেকে এখন পর্যন্ত আল্লাহর উপর সবসময় ভরসা করছি। বাবা মাকেও সবসময় বলি যে তোমরা সবসময় আল্লাহর উপর ভরসা করবা, আল্লাহর উপর ভরসা করলে ভালো ফল পাবা। হয়তো ফলটা একটু দেরিতে আসে, কিন্তু আল্লাহ বলছে বান্দা তোমরা আমার কাছে চাও, আমি দিতে দেরি করবো না, তোমরা চাইতে দেরি করো। তো অবশ্যই আল্লাহ আমাদের কথা রাখবে এবং পাশে থাকবে ইনশাল্লাহ। তবে মিথ্যে মানুষ এতটাই বলতে পারে যা বর্তমানে পরিস্থিতির কারণে আমরা দেখে বুঝতে পারতেছি, কিন্তু সমস্যা নাই, আমরা আল্লাহর উপর ভরসা করে অবশ্যই আল্লাহ আমাদের মনের কথা শুনবে এবং বিপদে আপদে দুঃখে সবসময় পাশে থাকবে। কারণ আল্লাহ কখনো বান্দাকে নিরাশ করে না। আল্লাহ শুধু একার জন্য সব জন্য সবসময় তার দরজা সবসময় খোলা থাকে, তো এটাই আশা করি। তো যাই হোক, আমার রান্নাটা প্রায় শেষের দিকে চলে আসছে। এখানে আমি সুন্দর করে লবণটা চেখে নিলাম, যেহেতু পুঁই শাক লবণের পরিমাণটা একটু কম দিতে হবে। আর এখানে দেখেন সাইডে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজটা অবশ্যই শুনতে পাচ্ছেন। তাই আমি এর ভিতরে একটু গরম মশলাও দিয়ে দিচ্ছি আগে, কারণ পুঁই শাকের ভিতরে যেহেতু আমি মাছ দিয়ে এটা ভোনা ভোনা করবো, শাক দিয়ে একটু গরম মশলা না দিলে একদম ভালো লাগবে না। আর এই তরকারিটা আমি একদম হচ্ছে মাখা মাখা করবো, ভাজা ভাজা টাইপের করি। আর এটা নেক্সট টাইমে যখন আবার খাবো তখন একটু গরম করে একটু ভাজা ভাজা করবো, ওইভাবে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই তো দেখেন রান্নাটা শেষ হয়ে গেছে এখানে। আর আর তো বলছি যে বর্তমানে পরিস্থিতির কারণে আমরা এখন কোনোভাবে খাইতে পারতাছি না। তো যাই হোক, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো থাকার সবসময় চেষ্টা করব। আপনারা সবসময় দোয়া করবেন ইনশাল্লাহ যেন ভালো থাকি। তো ভিডিওটা আসলে শেষের দিকে চলে আসছে, তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন, এই আশাটা সবসময় করি, কারণ মানুষের দয়ায় মানুষ সবকিছু হতে পারে।